হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আমি অভিজিৎ আর তোমরা দেখছো Pal vlogs. তো চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমরা যাব Bruj khalifa র একদম ফ্রন্টের কাছে। তো সামনে থেকে তোমাদের কাছে দেখাবো Bruj khalifa টা কেমন দেখতে, আর Dubai Mallটা তোমাদের ঘুরে দেখাবো। তো তোমরা সবাই সঙ্গে থেকো আর পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো চলো শুরু করা যাক ভিডিওটা।
Dubai Mall, আমরা এখন এন্ট্রি করে ফেললাম Dubai Mall-এ। আমরা Dubai Mall ঢুকে স্পাইডার। তো এখানে দেখতেই পাচ্ছ সেই কালার কাজ, রঙিন কাজগুলো পুরো।
তো এর আগেও ভিডিও করেছি, কিন্তু এই ডাইনোসরটা একবারও দেখানো হয়নি। তো এটা দেখতে পাচ্ছ একশো পঞ্চান্ন মিলিয়ন ইয়ার বছর আগের এটা, আর এটা হচ্ছে নব্বই পার্সেন্ট অরিজিনাল। এর যে হাড়গুলো দেখতে পাচ্ছ এটা অরিজিনাল, আর এটা ইউএসএ থেকে Dubai Mall-এ নিয়ে আসা হয়েছে।
তো অরিজিনাল ডাইনোসর এটা,
তো দেখতেই পাচ্ছ।
তার কঙ্কালটা এখানে রাখা আছে।
আর এই ডাইনোসরটা হলো ভেজিটেরিয়ান ছিল, যেটা মাংসাশী নয়, এটা ভেজিটেরিয়ান ছিল। তো এখানে সমস্ত ডিটেলস দেওয়া আছে নিচে।
এটাকে লোহার ফ্রেমে কীভাবে বাঁধিয়ে রাখা হয়েছে,
তো যাই হোক, দেখতেই পাচ্ছ তোমরা এই কঙ্কালটাকে, এটা অরিজিনাল ডাইনোসর।
অরিজিনাল এটা। এই বিজয়রা আসেনি এখনো?
তো আমরা এখন এই Bruj khalifa র সামনের দিকে যাচ্ছি, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা এখন Dubai Mall থেকে বেরিয়ে Bruj khalifa র সামনের দিকে যাচ্ছি, তো সঙ্গে থেকো।
তো আমরা চলে এসেছি একদম Bruj khalifa র সামনে। তো দেখতেই পাচ্ছ এই যে Bruj Khalifa, এই যে সামনে ফ্রন্ট।
দেখতেই পাচ্ছ এখানে।
তো এখানে কালারিং জলটা দেখতে পাচ্ছ, কালারিং জল হচ্ছে, মানে লাইটিংয়ের সাহায্যে কালারিং করছে, আর বাচ্চাগুলো খেলছে এখানে। তো খুবই সুন্দর লাগছে দেখতে জায়গাটা। তো দেখতেই পাচ্ছ জায়গাটা কি সুন্দর দেখাচ্ছে এখানটা, দারুণ একটা অসম্ভব সুন্দর জায়গাটা লাগছে। আর নাইটে Dubai টা এরকমই দেখতে সুন্দর লাগে। তো দেখতেই পাচ্ছ তোমরা, খুবই সুন্দর। আর সঙ্গে Bruj khalifa আর সাইডে বড় বড় বিল্ডিংগুলো, খুবই একটা মানে ভালো লাগার জায়গা এটা। তো দেখতেই পাচ্ছ এখানটা ফোয়ারাও আছে। তো সত্যি কথা বলতে এক কথায় একটা দারুণ দারুণ একটা জায়গা।
হুম,
তো একটা গাড়ির শোরুম দেখতেই পাচ্ছ, এখানে সব রোলস রয়েস, সব দামি দামি গাড়িগুলো এখানে রাখা আছে। তো দেখতেই পাচ্ছ তোমরা গাড়িগুলো, দেখলেই মনে হচ্ছে নিয়ে নেবো, কিন্তু আমাদের পকেটে সেই অর্থটা নেই যে আমরা এই গাড়িটা নেবো।
রোলস রয়েলস,
আমাদের স্বপ্ন, বাট আমরা দূর থেকে দেখেই মজা নিচ্ছি আর কি।
এটা রোলস রয়েলস,
আর তোমাদেরকেও দেখাচ্ছি গাড়িগুলো, দেখো দারুণ দারুণ গাড়িগুলো।
একটা রোলস রয়েলস। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থাকবে, সঙ্গে থাকবে। আর প্লিজ যারা নতুন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর কমেন্ট করে জানাও ভিডিওটা কেমন হচ্ছে। তো আজকের মতো বাই সবাইকে, গুড নাইট। আর প্লিজ সবাই আমাকে সাবস্ক্রাইব করো।